হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে কিন্তু ইউটিউবে কাটাকাটির সময় এই ব্যাটের লাইভটি আমাদের সামনে আসে এবং দেখতে পাচ্ছি আমরা 9 নম্বর সেক্টরে ছিলাম এবং একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবা এখানে কিন্তু পুরোটা উইকলি গিভওয়ে এবং চ্যালেঞ্জ হলো 7টা কিল প্লাস ভুইয়া। আমরা কিন্তু তারপর কাস্টমে ঢুকে যাই। লাইভটার নিয়মটা আমি বলতে, নিয়মটা হলো ফিস্ট ফাইট করে 7টা কিল প্লাস ভুইয়া করতে হবে। এখন আমরা করতেছিলাম অনেকদিন পরে যেহেতু কাস্টম খেলতেছি এবং কি আমরা এই ম্যাচটা ভুইয়া করে ফেলি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের বুইয়া শো হয়ে গেছে এবং সাইডে দেখতে পারো যে আমরা 10টা কিল হয়ে গেছে। এখন অনেক ভাই বলবা যে তোমার পুরো নাম তো দেখা যায় না ভাই, তো তুমি কেমনে শিওর হলে এটা তুমি, আবার আমরা বিশ্বাস করুন কেমনে? আমি এটার জন্য একটা প্রমাণ আছে আমার কাছে, তোমরা আগে দেখো ভাইটার লাইভটা কি করে। আমাদের কিন্তু কোনো ইনভাইট না করে কিন্তু ভাইটি সরাসরি রুমটা বন্ধ করে দিল এবং আমি একটু স্কিপ করে দেখাই। এরপরে কি করলো ভাইটা, সরাসরি লাইভটা কিন্তু বন্ধ করে দিতেছে। আচ্ছা, এখন আমি প্রমাণটা দেখাই তোমাদেরকে। তোমরা জানো যে কোনো ম্যাচ প্লে করলে কিন্তু এখানে হিস্ট্রির ভিতরে ম্যাচটি কিন্তু থাকে। এ দেখো আমি 2 নম্বর সেক্টরে আমি কিন্তু এই যে দেখো ভাই 10টা কিলের সাথে বুইয়া করছিলাম। এখন তোমাদের আমি ব্যাটার ইউটিউব চ্যানেল দেখাইতেছি। ব্যাটার ইউটিউব চ্যানেল ঢুকিয়ে দেখতে পাচ্ছ কিন্তু অনেক ভিডিও আছে, শর্ট, লং, লাইভ, ফটোস আছে। এখন আমি তোমাদের বড় ভিডিওটা দেখাই, দেখতেছো যে শর্টও দেখাই, শর্ট কিন্তু সব স্ক্রিপ্টেড ভিডিও, তার কিন্তু একটা রিয়েল ভিডিও নাই ভাই। এবং লাইভের দিকে দেখলে ভাই তোমরা অবাক হয়ে যাবে, একটা ভিডিও আমি অন্য সব দেখতেছি না, সব গিভওয়ের নামে চালাইতেছে। আসলে কি বলবো। আর এখানে একটা থাম্বনেল এরিয়া দিছে, ওদের একটা ফটো। এইসব ইউটিউবারদের জন্য আসল যারা গিভওয়ে করে তাদের নামটা খারাপ হইতাছে ভাই। এই জন্য ভাই তোমরাই পারো যে একজন ইউটিউবারকে ভাইরাল করতে এবং তোমরাই পারো একটা ইউটিউব চ্যানেলকে ডাউনে ফেলাইতে। তাই ভাই যাকেই সাপোর্ট করবে একটু দেখে শুনে করো। এবং ভিডিওটা শেষ করার আগে যা বলবো যে এখনো লাইক সাবস্ক্রাইবটা করেনি তাতে লাইক সাবস্ক্রাইবটা করে দেবে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর দেখা হবে আগামী ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।